থানা লুট হওয়া অস্ত্র উদ্ধারে তথ্য দিলেই পুরস্কার বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলার বিষয়ে নজর রাখছে সরকার বলে জানিয়েছেন প্রেস সচিব। সম্পূরক ভোটার তালিকার খসড়া প্রকাশ। বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শত জন। নতুন ভোটার পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশত ষোলো জন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন, পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা ক্রয়ের পরিকল্পনা করছে সরকার। পরিবারসহ শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তিন মামলার সাক্ষ্য গ্রহণ শুরু সোমবার। আগামী নির্বাচনে জনগণ বিএনপিকে বেছে নেবে, আশাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার চালিয়ে যাবে বিএনপি বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। অগ্রণী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালককে দুদকে তলব। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জে মহাসড়ক অবরোধ। স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনার প্রতিবাদে আজও বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ। সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন ও তুহিন হত্যার বিচার দাবিতে গাইবান্ধায় মানববন্ধন। তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন এগারোই সেপ্টেম্বর। বগুড়ায় দুদকের শুনানি চলাকালে জুতা ছুঁড়ে মারলেন ক্ষুব্ধ বৃদ্ধ। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, ভর্তি চারশত আটচল্লিশ জন।